আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী হাদিসের মধ্যে বলছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন কি? আলেমেরা নবীদের ওয়ারিস। তাহলে নবীদের যদি ওয়ারিস বলেন আলেমেরা, তাহলে আলেমেরা অনেকে দেখতে পাওয়া যায় মাগরিবের সালাতের জন্য যখন আহ্বান করা হয়, মানুষকে যখন ডাকা হয়, অনেক আলেমকে দেখতে পাওয়া যায়, অনেক জ্ঞানী ব্যক্তিকে দেখতে পাওয়া যায়, তারা দোকানে বাজারে বসে সলাতকে কি করে অপচয় করে, সলাতকে ছেড়ে দেয়, সলাতকে বাদ দিয়ে দেয়। সে মনে করে কি আমি মাগরিবের সলাত এশারের সলাতের সাথে একসাথে বাইরের সলাত আইন করে পড়বো, এ কেমন হতে পারে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী হাদিসের মধ্যে বলেন যে একজন ব্যক্তি সব কিছুর সাথে আপোষ করতে পারে, সিয়ামের সাথে আপোষ করতে পারে, তারপরে ভালো কাজের জন্য হজের দিকে আপোষ করতে পারে, অন্য কিছু জাকাতের জন্য আপোষ করতে পারে, কিন্তু সলাতের সাথে কোনো আপোষ হয় না, সলাতের সাথে কোনো পরামর্শ হয় না। তার বাড়িতে যদি কেউ অসুস্থ হয় ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, ডাক্তারখানায় নিয়ে যাওয়ার আগে যদি সলাতের টাইম হয়ে যায় তাহলে তাকে আগে কি করতে হবে? সলাত টাইম করতে হবে। কিন্তু আজকে মাগরিবের সলাত আজকে দেখতে পাওয়া যায়, মসজিদে দেখতে পাওয়া যায়, যখন সলাতের জন্য মানুষকে আহ্বান করা হয়, সলাতের জন্য যখন ডাকা হয়, যেমন আজান, যেমন বলা হয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমরা কি করো নামাজের দিকে ছুটে এসো, কাজ কাম সমস্ত কিছু বন্ধ করে কি করো সলাতের দিকে এসো। তারা সলাতের দিকে আসে না। আজান হয়, আজান হওয়ার পরেও তারা চায়ের দোকানে বসে থাকে, মুদিখানার দোকানে বসে থাকে, মিষ্টির দোকানে বসে থাকে, এবং এক জায়গায় চারজন পাঁচজন মিলে তারা কি করে কথা বলে, এবং কথা বলে মাগরিবের সলাত কি কি করে দেয়, ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে তারা এশারের সলাত পড়ার জন্য চেষ্টা করে, এশারও ছেড়ে দিল, ঢের রাত হয়ে গেল যখন, তখন আর তারা কি করলো না, মাগরিবের সলাত পড়লো না, এশারেরও সলাত পড়লো না। এরা জ্ঞানী ব্যক্তি নয়। যদি জ্ঞানী ব্যক্তি হতো তাহলে তার ভিতরে যদি তার ভিতরে যদি জ্ঞান থাকতো, তার ভিতরে যদি জ্ঞান থাকতো, তাহলে নিশ্চয়ই আল্লাহর ভয় থাকতো, আল্লাহর ডর থাকতো, নিশ্চয়ই সে কি আসতো, আল্লাহর দিকে ফিরে আসতো। ওই।